সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন ৮ বছরে সুদে আসলে তিনগুণ হবে? এই অঙ্কটা কয়েকভাবে করা যাবে, তার ভিতরে আমি যে দুইভাবে সহজভাবে করা যায় সেই দুইভাবে দেখাবো। হ্যাঁ, আমরা ধরে নেই ক্যাপিটাল সমান সমান 100 টাকা। হ্যাঁ, কি ক্যাপিটাল 100 টাকা বা মূলধন। তো বলছে কি যে কোনো মূলধন ৮ বছর সুদ আসলে তিনগুণ হবে। তাহলে ক্যাপিটাল প্লাস ইন্টারেস্ট কয় বছর পরে? 3 বছর পরে। কত হবে? 3 বছর পরে হবে কত গুণ হবে? 3 গুণ। তাহলে এটার 3 গুণ, 3 গুণ 100 টাকা, তাহলে কত টাকা হয়? 300 টাকা। ঠিক আছে। আচ্ছা, তাহলে 3 বছর পর আমাদের ক্যাপিটাল প্লাস ইন্টারেস্ট সুদ আসল হয়ে গেল কত? 300 টাকা। আর ক্যাপিটাল ছিল কত? 100 টাকা। তাহলে ইন্টারেস্ট কত আসবে? শুধু ইন্টারেস্ট 300 মাইনাস কত? 100 টাকা সমান সমান 200 টাকা। ঠিক আছে। তো আমরা জানি ইন্টারেস্টের সূত্র কি? ইন্টারেস্ট সূত্র হচ্ছে আই সমান সমান PNR। ঠিক আছে। তো ইন্টারেস্ট সমান কত আমাদের? 200 টাকা, 200। ক্যাপিটাল আমাদের কত? 100। আর কয় বছরের জন্য আমরা করছি এটা? 8 ইয়ার্স। আর আর কত? আর ভাগ 100 আমরা বের করতে হবে। তাহলে 2 0 2 0 বাদ, তাহলে এইটার সমান সমান আসতেছে 200। তাহলে আর সমান সমান আসবে 25। ঠিক আছে, আর সমান সমান কত? 25। তাহলে এটার অ্যান্সার হবে 25%। এখন এটা আরেকভাবে করা যাবে, সেটা কী হবে? সেটা হচ্ছে বাংলায় লিখে, সেটা হচ্ছে ঐকিক নিয়মে। যেমন আমরা বলতে পারি যে 100 টাকার 8 বছরের ইন্টারেস্ট কত টাকা? 200 টাকা। 100 টাকার 8 বছরের ইন্টারেস্ট সমান 200 টাকা। তাহলে 100 টাকার 1 বছরের ইন্টারেস্ট কত হবে? 200 ভাগ 8 টাকা, তার 25 কত? 200। তাহলে ইন্টারেস্ট সমান কত পাইতেছি আমরা? এখানেও 25 পাইতেছি, ইন্টারেস্টের হার মানে সুদের হার এখানে কত পাইতেছি? 25 পাইতেছি, আর এখানে আমরা 25 পাইতেছি। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে কি 25%। ওকে।